এবং দলনেতা অহিদা তাইফা, তোমার সময় শুরু হচ্ছে এখন।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে সুযোগ প্রদানের জন্য। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গিয়েছিলেন যে আমরা নাকি একবার বলছি বাস্তবমুখী শিক্ষার কথা, একবার বলছি দক্ষতার কথা। কিন্তু আমরা বাস্তবমুখী শিক্ষা বলতে সেই শিক্ষা ব্যবস্থার কথা বলছি যার চাহিদা আমাদের বর্তমান বাজারে রয়েছে এবং সেই চাহিদাই হচ্ছে আমাদের দক্ষতা বৃদ্ধিকারী শিক্ষা ব্যবস্থা। আমাদের প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গিয়েছিলেন যে আমাদের বর্তমানে দেশে কর্মের অভাব রয়েছে, যার মূল কারণ হচ্ছে দুর্নীতি, তারপর রাজনৈতিক হস্তক্ষেপ বা উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে সমাজ থেকে বাধা। কিন্তু এতগুলো কথা বলে গেলেন, তিনি কোনোটারই কোনো তথ্যসূত্র কিংবা কোনো তথ্য তিনি দেখিয়ে যেতে পারেননি। বলে গিয়েছিলেন যে আমাদের দেশে উদ্যোক্তা হওয়ার আগ্রহটা সেটা কিন্তু আমাদের দেশে উচ্চশিক্ষা থেকে আসবে না, সেটা তার নিজ থেকে আসবে। এখন আপনি চিন্তা করুন, আপনি যখন কোনোভাবে শিক্ষিত হবেন না, কোনো দক্ষতা আপনার থাকবে না, তখন আপনি কিসের বলে উদ্যোক্তা হওয়ার চিন্তা করবেন? আপনি দক্ষতা আর সেই দক্ষতা যখন আপনি উচ্চশিক্ষার মাধ্যমে পাবেন, তখনই আপনি নিজে থেকে উদ্যোক্তা হওয়ার আগ্রহ পাবেন। তাই অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষাই দেশের বেকার সমস্যা বৃদ্ধির মূল কারণ। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা আরো বলে গিয়েছিলেন তার নানু তার মামাকে বলেছিল যে সে যদি তাকে একটা চাকরি, ভালো চাকরি করে দিতেই হবে। এখন আজকে সে মাস্টার্স পাশ করার পরেও কেন চাকরি পাচ্ছে না? তার কারণ তার দক্ষতার অভাব। সে যদি আজ দক্ষতা তাহলে তিনি যদি উদ্যোক্তা হয়ে কথা, তিনি নিজে থেকে চাকরি না পেলেও তিনি সেভাবে উদ্যোক্তা হয়ে একটা ভালো আয় তার পরিবারের জন্য আনতে পারতেন। এর জন্য দায়ী আমাদের দেশে অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষা। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা একবার বলে গিয়েছিলেন কর্মসংস্থানের অভাবই আমাদের দেশের বেকারত্ব বৃদ্ধির মূল কারণ। কিছুক্ষণ পর তিনি আবার বলে গিয়েছিলেন যেটি আমাদের দেশের অন্যতম মূল কারণ। আসলে তারা তাদের নিজের অবস্থা সম্পর্কে সুনিশ্চিত নন। আমাদের দেশের 70 থেকে 75% শিক্ষার্থী বর্তমানে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে দক্ষ নয়, যার কারণে দেশে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে কিন্তু তারা নিয়োগ পাচ্ছে না। মাননীয় সভাপতি, আমরাও তাই বলছি, আমাদের দেশে অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষার কারণে আজ আমাদের দেশের জনগণ দক্ষ হচ্ছে না, যার কারণে আজকে তারা চাকরি পাচ্ছে না। তার মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা আরো বলে গেছিলেন আমাদের করোনার সময় ঘরে যারা বসেছিল বেকার, তারা কেন তখন চাকরি পায়নি, তাদের এই সমস্যা আমরা কিভাবে উচ্চশিক্ষা দিয়ে দূর করবো। মাননীয় সভাপতি, আজ যদি তারা উচ্চশিক্ষা যথাযথভাবে দক্ষ হয়ে উঠতো, আজ যদি তাদের প্রযুক্তিগত জ্ঞান ও দক্ষতা থাকতো, তাহলে তারা ঘরে বসেই তখনকার যে অনলাইনে বিভিন্ন রকমের কার্যক্রম ব্যবসা পরিচালনা করতো, তখন হতো তাদের কর্মসংস্থান সৃষ্টি। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের বক্তারা বারবার বলে যাচ্ছেন যে আমাদের দেশে কর্মসংস্থান নেই। মাননীয় সভাপতি, বর্তমানে দেশে অনুমোদিত পদ রয়েছে 19,00,151টি, অথচ এতগুলো পদ থাকা সত্ত্বেও তার মধ্যে 4,89,000-এর মতো পদ ফাঁকা রয়েছে। প্রতি বছর যেখানে শ্রমবাজারে 19-20 লক্ষ মানুষ নতুন করে যুক্ত হচ্ছে এবং প্রতি বছর যেই জায়গায় এত পরিমাণ মানুষ যুক্ত হওয়া সত্ত্বেও তারা আজ কাজে নিয়োগ দিতে পারছে না, তার মূল কারণ তাদের দক্ষতার অভাব। এই পদগুলো ফাঁকা কিন্তু তার মধ্যে যারা যোগদান করছে তারা আসছে ভারত এবং শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়ার মতো দেশ থেকে আসা। আমাদের দেশে আজ এত শতাংশ এত পরেও কেন আমাদের দেশের তরুণদেরকে নিয়োগ না দিয়ে আমরা অন্য দেশ থেকে আনছি? মাননীয় সভাপতি, বিবিএস তথ্যসূত্র অনুসারে এই সকল জিনিস জানা যায়, কিন্তু বিআইডিএস এর তথ্য অনুসারে বাংলাদেশে যে সকল ক্ষেত্রে আজ পদ ফাঁকা রয়েছে সে সকল ক্ষেত্রে আমরা দেশের মানুষকে আজকে নিয়োগ দিতে না পারার মূল কারণ তাদের দক্ষতার অভাব। আমরা তখনই বলবো আমাদের কর্মসংস্থানের অভাব যখন আমাদের দেশে শিক্ষিত মানুষ কর্মের জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকবে, কিন্তু দেশে কর্ম থাকবে না। কিন্তু আজ যখন সরকারি পদ ফাঁকা রয়ে গিয়েছে, কিন্তু তার বিপরীতে একদল শিক্ষিত থাকা সত্ত্বেও তারা যোগদান করতে পারছে না, তখনই আমরা বলছি তাদের দক্ষতার অভাব, যার মূল কারণ অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষা। মাননীয় সভাপতি, আমরা আমাদের দেশের বুয়েট, ডুয়েট, কুয়েট, চুয়েট এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীদেরকে সবচেয়ে দক্ষ বলি। প্রতি বছর যেখানে গড়ে 4500 জন শিক্ষার্থী এসব বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এবং তার বিপরীতে সরকারি পদের সংখ্যা মাত্র 4500। কিন্তু এই 4500 পদের মধ্যে আজ 20% পদ ফাঁকা রয়েছে, তা সত্ত্বেও আমরা তাদের নিয়োগ দিতে পারছি না, কারণ তাদের দক্ষতার অভাব।
ধন্যবাদ, ধন্যবাদ। সময় শেষ, সময় শেষ, সময় শেষ, সময় শেষ।
ধন্যবাদ মাননীয় সভাপতি।
ধন্যবাদ, অত্যন্ত চমৎকারভাবে।